হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে স্পেশালি ধামাকা অফারে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, লাক্সারি ফোর পিসের এই ড্রেসগুলো আপনারা স্পেশালি একদমই ধামাকা অফারে পাচ্ছেন। এটা হচ্ছে ফেব্রিক্সটা একদম হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। কি সুন্দর করে দেখেন, নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে, কাটওয়ার্ক করা আছে। ব্যাক পোর্শনটা থাকবে প্লেন। আর এটা ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ফেব্রিক্স। আর সাথে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। এটা হচ্ছে ম্যাচিং দোপাট্টা থাকবে, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা থাকবে খুব সুন্দর করে, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, হালকা করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। ফোর পিস এই ড্রেসটা, লং থাকছে 44, বডি থাকছে 55, সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। আর এটা ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, টোটালি আনস্টিচ। এগুলোর প্রাইস ছিল 1950 টাকা, 1950 2050 টাকা ছিল। এখন কিন্তু আমরা অফারে দিয়ে দিব এই ড্রেসগুলো। তো এটা অফারটা মিস করবেন না। অফারটা আমি বলছি প্রত্যেকটা ড্রেস আজকের ভিডিওর একই প্রাইসে থাকবে। তো এই জন্য ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন ফুল ভিডিওটা। চমৎকার কিছু কালেকশন আছে দেখাই দিব। ওইটার কালার আছে দুইটা। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, এটা হচ্ছে মিন্ট কালারটা, পেস্ট মিন্ট যেটা, same dress just colour change. ড্রেসগুলো দেখেন, প্রাইস দিব একদমই একদমই প্রায় 50% ডিসকাউন্ট, মাত্র 1390 টাকা। আপনার 1950 2050 ড্রেস পাচ্ছেন মাত্র 1390 টাকা দিয়ে ব্যাস, এগুলো লসের দামে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, প্লাস কাট ওয়ার্ক করা আছে। আর ভিতরে ইনারটা করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আছে ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা দেখেন কি সুন্দর ম্যাচিং ওন্না পাচ্ছেন। অল ওভার ওন্নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, মাঝখানে মাঝখানে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি, আর দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। অল ওভার ওন্নায় কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস। প্রাইস দিচ্ছি মাত্র 1390 টাকা। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। পরবর্তী কালেকশন যাব, সব আজকে লসের দামে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস ফুল সেল প্রাইস থেকেও কিন্তু কম পাচ্ছেন। এটা দেখেন, অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস ভিউয়ার্স। কালারটা দেখেন একদম রানি কালারের মধ্যে আছে, টকটকা কালার, খুব সুন্দর একটা কালার। যারা কালারফুল পছন্দ করেন এই ড্রেসটা নিয়ে নেবেন। নেকে সুন্দর করে পার্লগুলো বসানো আছে, পার্লগুলো লক পার্ল হবে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর বাকি পার্টটা কিন্তু আপনার ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, all over top to bottom. Back পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এখানে আবার মাল্টি কালার সুতার কাজটা কিন্তু করা আছে, দেখেন কি সুন্দর করে। বাকি পার্টগুলো দেখাই দিব। আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং, একদম সফট বাটার সিল্কের মধ্যে। আর ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যে একদম ওয়েটলেস সফট একটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। দুই পাশে সুন্দর কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, যেটা খুব সুন্দর করে, এই যেটা একদম ম্যাচিং সুতা দিয়ে করা আছে, মাঝখানে কিন্তু ছোট ছোট করে সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা ড্রেস, দেখেন কি সুন্দর, অল ওভার কিন্তু কাজটা করা থাকবে। এই হচ্ছে ফুল সেটটা, পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি অনলি আপনার হচ্ছে 1390 টাকা। এগুলো 1850 ড্রেস, 1390। এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখাই দিব। এই দেখেন ব্ল্যাকটা কি সুন্দর, ব্ল্যাকটা কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। দেখেন ব্ল্যাকটা, এই যে same dress just colour change, price মাত্র মাত্র কত, মাত্র মাত্র 1390 টাকা। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসের লং থাকছে 45, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার ইনার প্যান্টের কাপড় আছে একসাথে ম্যাচিং, সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, ব্ল্যাক কালার, পাশে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, আর মাঝখানে মাঝখানে কিন্তু ছোট ছোট করে কাজগুলা করা আছে। ফুল সেটটা প্রাইস পাচ্ছেন অনলি অনলি 1390। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এবার আমরা পরবর্তী একটা ডিজাইনে যাব। এটা দেখেন কি সুন্দর, ফেব্রিক্স গুলো হচ্ছে একদমই হোয়াইট গোল্ড ফেব্রিক্স এর মধ্যে আছে, অল ওভার কাজ করা, গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, পার্ল করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে অল ওভার। দামানটা দেখেন কি সুন্দর করে চমৎকার ডিজাইন করা আছে, নিচে পার্ল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ভিতরে ইনারটা অ্যাসেট করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনে। এই যে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনে কাজটা থাকবে, ভিতরে ইনারটা অ্যাড করা আছে। ইনারগুলো অ্যাড করলে দেখেন কালারগুলো কত সুন্দর পারফেক্ট আসে। সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার একটা সিল্কি ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, স্যান্টেনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, একদম সফট একটা হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, যেভাবে খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা আছে। অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চড়ে, যে ফুললি ফুল ওড়নাতে কাজ করা থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1390 টাকা। সব 2000-2200 ঘরের ড্রেস, মাত্র 1390 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর একটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর ড্রেস, এটা আমরা দিচ্ছি ডিসকাউন্টে। অনেক সুন্দর একটা ড্রেস, যারা লাক্সারি কাজের ড্রেসগুলো খুঁজছেন এই ড্রেসগুলো মিস করবেন না, সারা বাংলাদেশ গ্যারান্টি। এই ড্রেস সব জায়গায় আপনার হচ্ছে একদমই যেই প্রাইস সেল করে তার থেকে কম দিচ্ছি। এটা দেখেন কি সুন্দর করে এখানে আড়ি সুতা কাজ করা আছে, হালকা সিকোয়েন্স করা আছে, আর ফুললি ফুল কিন্তু আড়ি কাজ করা আছে টপ টু বটম। এটা হচ্ছে একদম ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে। আর এই যে লোয়ার পোর্শন আবার একটু ডিফারেন্ট কালার সুতার কাজটা করা আছে খুব সুন্দর করে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ভিতরে ইনারটা সেট করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, যেখানে চমৎকার প্যানেল আকারে কাজটা করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1300 1390 টাকা, অনলি 1390 টাকার অফার প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো। সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাতে কিন্তু আড়ি সুতার কাজ করা আছে, অল ওভার ওড়নাতে ফুললি ফুল সুন্দর করে আড়ি সুতার কাজ করা আছে অল ওভার। চমৎকার ওড়না, সফট একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। এই হচ্ছে ফুল সেটটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আপনি ঘরে বসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, দেখেন সব বাছাই করা করা এই ডিজাইনগুলো নিয়ে চলে আসছে, চমৎকার। এটা ম্যাট সিকোয়েন্সে কাজ করা আছে, আর ফেব্রিক্সটা হচ্ছে একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে, top to bottom all over gorgeous কাজ করা, ফুললি ফুল। এবং হচ্ছে একটু লোয়ার পোর্শনটা দেখাই দিই, দেখেন কি সুন্দর করে কাজগুলো করা থাকবে, নিচে টার্সেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, আর স্লিভসও কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এই যে স্লিভসের পোর্শনে কাজ হবে, কাটওয়ার্ক, চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর এই ড্রেসগুলো প্রত্যেকটাই পাচ্ছেন হচ্ছে 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন একসাথে ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজগুলো করা থাকবে। অনেক সুন্দর একটা দোপাট্টা সহ পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি মাত্র 1390 টাকা। তো এইসব প্রাইসে কিন্তু এসব ড্রেস পাবেন না, এখন ডিসকাউন্ট চলতেছে, ধামাকা ডিসকাউন্ট, ডিসকাউন্টগুলো মিস করবেন না, অফারগুলো। এটার মধ্যে আরো একটা কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল। প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে আপনি চাইলে আপনার সুবিধা মতো সময় ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে আছে, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, দেখেন কি সুন্দর কালারটা হবে। আর এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, কি সুন্দর করে নিচের দিকে কাটওয়ার্ক করা থাকবে, চমৎকার একটা ড্রেস, চমৎকার ডিজাইন। আর সাথে স্লিভসও তো কাজ থাকছে জামার সাথে ম্যাচ করে, এই যেটা কাটওয়ার্ক করা থাকবে, পার্লের টাসেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব, ভিতরে ইনারটা অ্যাড করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, এই যে অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র কত? প্রাইস দিচ্ছি মাত্র 1390 টাকা, একদমই মার্কেটের সেরা প্রাইস দিচ্ছি, লসের দামে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। সো কিনবেন তো জিতবেন। এটা হচ্ছে আপনার আরো একটা সুন্দর ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন এই ড্রেসটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। নেকে কি সুন্দর করে কাজগুলো করা থাকবে দেখেন, এবং দামানটা দেখেন কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ফেব্রিক্স পাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা থাকবে, চমৎকার প্যানেল করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট একটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে। আর সাথে হচ্ছে আপনার ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, চমৎকার একটা ওড়না পাচ্ছেন কন্ট্রাস্টে।
এই যে দেখেন কি সুন্দর ব্ল্যাক কালার, রেড মেরুনের সাথে ব্ল্যাক কালার চমৎকার কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়নার ডিজাইনটা এত সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল ওড়নায় কাজ করা আছে, চমৎকার ব্ল্যাক অ্যান্ড মেরুনের চমৎকার কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি অনলি কত? 1390 টাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, কাপড় বিডির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।